আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কাজে উপকার আসবে। যেমন আজকের ভিডিওটা হচ্ছে TOSHIBA e-STUDIO 2323AM, TOSHIBA e-STUDIO 2323AM যে মডেলগুলো রয়েছে সেই মডেলের মধ্যে আমাদের একটি প্রিন্টার ড্রাইভার প্রয়োজন হয়। যেমন PDF print করতে গেলে, যে কোনো ডকুমেন্টস প্রিন্ট করতে গেলে, সরাসরি কম্পিউটার থেকে যখন আমরা যে কোনো ডকুমেন্টস প্রিন্ট করতে যাই তখন আমাদের একটি ড্রাইভ প্রয়োজন হয়ে থাকে। যে ড্রাইভটি যদি আমাদের না থাকে তাহলে আমরা প্রিন্ট করতে পারি না, আমাদের মেশিন থেকে প্রিন্ট করা সম্ভব হয় না। যার কারণে আমরা আজকে থেকে যে একটি ড্রাইভ ইনস্টল দেবো, ইনস্টল দেওয়ার পরে আমরা প্রিন্ট করতে পারবো খুব সহজে, একেবারে ইজি ওয়েতে আমরা প্রিন্ট করতে পারবো। জেনুইন একটি আপনাদেরকে সফটওয়্যার দেবো যেটি 2323AM model. এই মডেলটি সম্পূর্ণ ফ্রি এবং বিনামূল্যে আপনাদেরকে দেওয়া হচ্ছে, যেটি আপনারা পাবেন আমার ভিডিও স্ক্রিনে একটি আমার নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনাদের মডেল নাম্বারটা লিখে দিবেন, যে মডেলটি আপনাদের রয়েছে, যেটা 2323AM model, এই মডেলটা আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো ইনশাআল্লাহ। দর্শক, গুগল ড্রাইভ থেকে আপনারা ডাউনলোড করবেন সফটওয়্যারটি, ডাউনলোড করে তারপরে সেটি জিপ ফাইলে পাবেন, জিপ ফাইলটা আনজিপ করে নেবেন, আনজিপ করে ইনস্টল দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দেখবেন ইনস্টল দেওয়ার পূর্বে আপনারা কেবলটি লাগিয়ে রাখবেন আপনাদের মেশিনের সাথে, কেবলটি লাগিয়ে কম্পিউটার ওপেন অবস্থায় এবং মেশিনটি ওপেন অবস্থায় রাখবেন, তারপরে ইনস্টল দেবেন। ইনস্টল দেওয়া শেষ হয়ে গেলে তারপরে কম্পিউটারটি রেজিস্টার দিয়ে দেখবেন ইনশাল্লাহ যে কোনো ডকুমেন্টস PDF থেকে হোক অথবা ফটোশপ থেকে হোক, মাইক্রোসফট ওয়ার্ড থেকে হোক, যেখান থেকে হোক না কেন আপনারা প্রিন্ট করতে পারবেন খুব সহজে। আশা করি আপনারা বুঝতে পারছেন। 2323AM TOSHIBA e-STUDIO 2323AM এই মডেলটি আপনারা নিয়ে নিতে পারবেন। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।